দুধিয়ায় বাসিন্দাদের বড় স্বস্তি, আজ থেকেই খুলে গেল বিকল্প হিউম পাইপ সেতু। বালাসন নদীতে সেতু ভেঙে যাওয়ার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিল 15 দিনের মধ্যে বিকল্প ব্রিজ তৈরি করতে হবে। আপনাদেরকে আবারও একবার জানিয়ে রাখবো, দুধিয়ার বাসিন্দাদের বড় স্বস্তি, আজ থেকেই খুলে যাবে বিকল্প হিউম পাইপ সেতু। বালাসন নদীতে সেতু ভেঙে ভেঙে যাওয়ার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিল 15 দিনের মধ্যেই বিকল্প ব্রিজ তৈরি করতে হবে। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে লাইভে রয়েছে আমাদের প্রতিনিধি অংশুমান। অংশুমান, এখনকার কি পরিস্থিতি?
দেখো পায়েল, এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি, অর্থাৎ ঠিক আমার পেছনে দেখতে পাচ্ছ যে দুধিয়ার যে বালাসন নদী, তার উপর নবনির্মিত হিউম পাইপের বৃষ্টি, এবং তার পেছন দিকেই দেখা যাচ্ছে যেই বৃষ্টি আগে ছিল 1965 সালের নির্মিত সেই লোহার বৃষ্টি, যেটা গত 4 অক্টোবর বিধ্বংসী বন্যাতে এবং জলস্ফীতিতে এই বৃষ্টি ভেঙে যায়। তারপরে কিন্তু গত 7 তারিখে মুখ্যমন্ত্রী এখানে ছুটে আসেন এবং সমস্ত বিষয়টা নিজে তিনি সরজমিনে পর্যবেক্ষণ করেন এবং পর্যবেক্ষণ করার পরেই কিন্তু এই যে বৃষ্টি, এই বৃষ্টির বিকল্প হিসাবে একটি ব্রিজ তৈরি করার নির্দেশ দেন। তারপরেই গত 10 তারিখ থেকে এই বৃষ্টির নির্মাণ কাজ শুরু হয়। উল্লেখ্য একটা কথা বলে রাখি যে মুখ্যমন্ত্রী কিন্তু বলেছিলেন যে 15 দিনের মধ্যে বৃষ্টি নির্মাণ করে দিতে হবে। সেই 10 তারিখ থেকে কাজ শুরু হলেও আজ কিন্তু ঠিক 16 দিনের মাথায় এই বৃষ্টিতে যান চলাচল শুরু হতে চলেছে। এখনও দেখো বিক্ষিপ্তভাবে দু একটি গাড়ি যাতায়াত করলেই শুধুমাত্র অ্যাপ্রোচ রোডে সামান্য একটু কাজ বাকি রয়েছে, যেখানে মাটিগুলো ফেলে বা কাজ করার সময় যেসব বড় বড় বোল্ডার বা পাথরগুলো নিয়ে আসা হয়েছিল সেগুলো সরিয়ে দেওয়া হচ্ছে। সেগুলো সরিয়ে দিলেই কিন্তু এই ব্রিজতে সম্পূর্ণভাবে আজকে মানে স্বাভাবিকভাবে যান চলাচল শুরু হয়ে যাবে। স্বাভাবিকভাবেই এই বৃষ্টি বন্ধ থাকার কারণে স্থানীয় বাসিন্দারা একটা বাঁশের সাঁকো তৈরি করেছিলেন, বাঁশের সাঁকো দিয়ে মানুষরা পার হতেন, সেটা কিন্তু অত্যন্ত বিপজ্জনক ছিল। কিন্তু বিশেষ করে মিরিক এবং দুধিয়ার মানুষরা তারা কিন্তু অনেকটাই অসহায় হয়ে গেছিল বৃষ্টি না থাকার জন্য। কারণ মিরিকে যারা থাকেন তারা নিত্য প্রয়োজনীয় জিনিস আনতে শিলিগুড়ি আসতে হলে তারা অনেকটা পথ ঘুরে অনেকটা সময় নিয়ে তাদেরকে শিলিগুড়ি এসে এখান থেকে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে যেতে হতো। কিন্তু এই যে বৃষ্টি আজকের থেকে যেটা শুরু হতে চলেছে, এই যে হিউম পাইপের বৃষ্টি হয়ে যাওয়ার পর তাদের কিন্তু সেই অসুবিধাটা থাকবে না। অপরদিকে যেহেতু মিরিক একটু পর্যটনের স্থান, বিভিন্ন পর্যটকরা বা মিরিক গ্রামের বাসিন্দারা তারা দুধিয়াতে দাঁড়ায় এবং দুধিয়া মূলত কিন্তু এই পর্যটক বা যার যেসব মানুষজন এই গাড়িতে যাতায়াত করেন তাদের উপরে নির্ভরশীল। স্বাভাবিকভাবেই মিরিকের যে ব্যবসায়ী, সেই ব্যবসায়ীরা কিন্তু তাদের ব্যবসা প্রায় বন্ধ হয়ে যাওয়ার জোগাড় ছিল। এই কটা দিন প্রায় 3 সপ্তাহ দূরে এই সমস্ত দুধিয়া বাজারের যে দোকানপাট সেগুলো সমস্তটাই বন্ধ হয়েছিল এবং যার ফলে ব্যবসায়ীরা মার খাচ্ছিল। কিন্তু আজকে এই বৃষ্টি কিছুক্ষণের মধ্যে যখন শুরু হয়ে যাবে, তখন তারপরে কিন্তু যান চলাচল শুরু হয়ে গেলে ব্যবসা বাণিজ্য কিন্তু আবার আগের জায়গায় ফিরে যাবে। এই যে বৃষ্টি মুখ্যমন্ত্রীর নির্দেশ মতন যে তৈরি হয়েছে, এটাতে কিন্তু মোট 132টি হিউম পাইপ বসিয়েছে। এই বৃষ্টি তৈরি করতে কিন্তু যথেষ্ট বেগ পেতে হয়েছে পিডব্লিউডির কর্মীদের, কারণ নদীতে, বালাসন নদীটা এতটাই খরস্রোতা ছিল এবং এই নদীতে যে জল ছিল সেখানে হিউম পাইপ বসিয়েও কাজ করতে প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছিল। সেই জন্যে নদীর ওপারে, অর্থাৎ যেখানে আগের বৃষ্টি ছিল লোহার বৃষ্টি যেখানে ভেঙেছে তার পেছন দিক থেকে জলটাকে দুভাগে বিভক্ত করে জলটাকে দুই দিক দিয়ে নিয়ে যাওয়ার পর তারপরেই কিন্তু হিউম পাইপ বসিয়ে বৃষ্টি নির্মাণ করা সম্ভব হয়। যে 1965 সালে যে পুরনো লোহার বৃষ্টি, এর অবস্থা, কাঠামোগত অবস্থা অনেকটাই খারাপ ছিল, যার ফলে কিন্তু বেশ কিছুদিন আগে, প্রায় 6 মাস আগেই বিকল্প একটি পাক্কা সেতু নির্মাণের কাজ কিন্তু শুরু হয়ে গেছে এবং যেটা শেষ হতে প্রায় 1 বছরের মতো লাগবে। কিন্তু তারপরে এই বিপর্যয় নেমে আসে, বিপর্যয় নেমে এসে এই বৃষ্টি ভেঙে গেলে এই যে হিউম পাইপের বৃষ্টি ঠিক 16 দিনের মাথায় তৈরি হয় এবং এখান দিয়ে কিন্তু আজ কিছুক্ষণের মধ্যেই যান চলাচল সম্পূর্ণভাবে বা স্বাভাবিকভাবে শুরু হবে, যার ফলে মিরিকবাসী এবং দুধিয়াবাসীর মনের মধ্যে স্বস্তি ফিরবে। পায়েল,
আর যেমনটা তোমার কাছ থেকে আমি আরেকটু জানার চেষ্টা করব যে উত্তরবঙ্গে যে ভয়াবহ বন্যা পরিস্থিতি আমরা দেখেছি, তারপরে ওখানকার সাধারণ মানুষের জীবনযাত্রা বলতে গেলে একেবারে বিপন্ন হয়ে গিয়েছিল। এবার এই যে একটা হিউম পাইপের যে অস্থায়ী একটা সেতু তৈরি হয়েছে, ওখানকার সাধারণ মানুষের কেমন লাগছে? ওনাদের সাথে কি কথা বলেছেন?
দেখো, আমরা কথা বলেছিলাম গতকালকেও, আমরা যেমনটা দেখিয়েছিলাম, এবং গতকালকে বলে না, এই যে দুধিয়া যে বৃষ্টি ভেঙে যাওয়ার পর মানুষের দুর্দশার কথা আমরা কিন্তু আমাদের টেলিভিশন চ্যানেলে বারবার প্রথম দিন থেকে তুলে ধরেছি এবং গতকালকেও তারা বলেছিল, তারা কিন্তু আশায় ছিল দীর্ঘদিন থেকে যে এই যে বৃষ্টি কখন শুরু হবে, শুরু হলেই তাদের স্বাভাবিক জীবনযাত্রা ফিরে আসবে এবং বিশেষ করে যে স্থানীয় যে ব্যবসা, যা পর্যটন ভিত্তিক ব্যবসা, সেই ব্যবসাটা তাদের ফিরে আসবে, তারা কিন্তু স্বাভাবিকভাবে হবে।
একদম
কিন্তু এই অপেক্ষায় ছিল, সেই অপেক্ষার কিছুক্ষণের বা কয়েক ঘন্টার অপেক্ষা। গতকালকেই মুখ্যমন্ত্রী তার সোশ্যাল মিডিয়ার পোস্ট করে জানিয়েছিলেন যে আজকের থেকে খুলে যাচ্ছে এই দুধিয়ার এই হিউম পাইপ দিয়ে বৃষ্টি, এবং সেই বৃষ্টির কাজ তো সম্পূর্ণ হয়েই গেছে, শুধু অ্যাপ্রোচ রোডের সামান্য একটু কাজ বাকি রয়েছে, যেখানে পাথরগুলোকে সরিয়ে দেওয়া হচ্ছে, কিছু জায়গায় দু একটা মাটি দিয়ে ফিল করা হচ্ছে। হয়ে যাওয়ার পরে এই বৃষ্টি যদি স্বাভাবিকভাবে যান চলাচল শুরু হয়ে যায়, তাহলে কিন্তু দুধিয়া মিরিকবাসীর মনে সম্পূর্ণ স্বস্তি ফিরে আসবে, কারণ এই বৃষ্টি না থাকার জন্য তারা কিন্তু চরম দুর্ভোগের শিকার হচ্ছিলেন। পায়েল।
একদম একদম আমাদের এই খবরের দিকে চোখ থাকবে। আর এখনকার মতো তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আরো আপডেট নিতে থাকো অংশুমান।
যেমনটা আমাদের প্রতিনিধি জানালো যে দুধিয়ার বাসিন্দাদের জন্য তো বড় স্বস্তি, আর আজ থেকেই খুলে যাবে বিকল্প হিউম পাইপ সেতু। বালাসন নদীতে সেতু ভেঙে যাওয়ার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন 15 দিনের মধ্যেই বিকল্প ব্রিজ তৈরি করতে হবে। এবার জানা যাচ্ছে সেই নির্দেশ মেনেই মাত্র 16 দিনে সম্পন্ন হচ্ছে নির্মাণ কাজ। 132টি হিউম পাইপ বসিয়ে তৈরি অস্থায়ী ব্রিজে এখন স্বাভাবিক যান চলাচল শুরু হবে। ভারী গাড়ি চালানো আপাতত নিষিদ্ধ। এই সড়ক চালু হওয়ায় ফের প্রাণ ফিরে পাবে দুধিয়া মিরিকের পর্যটন ও ব্যবসা বাণিজ্যে।